আজ সারাদিন সবাই সেপ্টেম্বর মাসের ইএফটি বিল অনলাইনে সাবমিটের প্রতীক্ষায় ছিলাম। আমরা বিভিন্ন উৎস থেকে জানতে পেরেছিলাম যে আজকে থেকে ইএফটিতে বিল সাবমিট করার কথা, কিন্তু পরিতাপের বিষয় হলো আজকে সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত যে সময় আমি ভিডিওটা তৈরি করছি, এখন পর্যন্ত কিন্তু অনলাইনে বিল সাবমিটের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসটা আমরা যুক্ত পাইনি, যার কারণে আজকে তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখ চলে যাচ্ছে, অথচ আজকে কিন্তু আমরা বিল সাবমিট করতে পারিনি। তবে এটা নিয়ে আমরা আসলে উদ্বিগ্ন যেন না হই। আমাদের প্রত্যেকের যেমন বিল দরকার, কর্তৃপক্ষেরও কিন্তু প্রয়োজন। তো যে কথাটা বলছিলাম যে আসলে আজকে হয়তো দেয়নি, আগামীকাল দিতে পারে অথবা পরশু দিতে পারে, দিবে যখনই দিক, সংক্ষিপ্ত সময় থাকবে, সো আমরা সে সময় দিয়ে দিব। কিন্তু আজকে আসলে কথাই ছিল যে আজকে নাকি বিল সাবমিটের অপশনটা দিবে, এবং আজকে সারাদিন অসংখ্য কল বা কমেন্টস আপনাদের পেয়েছি এবং গ্রুপে অনেকে পোস্ট করেছেন যে স্যার আজকে সেপ্টেম্বর মাসের বিল কেউ অনলাইনে সাবমিট করতে পেরেছেন কিনা বা সাবমিট করা গেছে কিনা। সো যদি সাবমিট করা যেত বা অপশনটা উন্মুক্ত হতো এবং মাসটা যদি অনলাইনে যুক্ত হতো, অবশ্যই আপনাদের কিন্তু পোস্টের মাধ্যমে সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করতাম। যেহেতু অনলাইনে সেই সেপ্টেম্বর মাসটা এখনো যুক্ত হয়নি, আমরা স্যালারি অপশনে ক্লিক করলে এখনো ঠিক এই জুলাই, অগাস্ট, হ্যাঁ এই মাসগুলোই দেখতে পাই, জুন, জুলাই, অগাস্ট। সো এখন পর্যন্ত সেপ্টেম্বর মাসটা যুক্ত হয়নি, যার কারণে কেউই আজকে আমরা এমপিও ইএফটি বিল অনলাইনে সাবমিট করতে পারিনি। এখন আবার অপেক্ষার পালা, দেখা যাক আগামীকাল বিল সাবমিশনের অপশনটা দেয় কিনা। নিশ্চিত করে কিছুই বলা যায় না, কারণ কর্তৃপক্ষ বললেও অনেক সময় সঠিক সময়ে কিন্তু আমরা তার প্রমাণ পাই না, যার কারণে আমাদের একটা আস্থা কমে যায় অনলাইন থেকে বিভিন্ন প্রাপ্ত তথ্যের ভিত্তিতে। সো এখন কালকে দিলে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো আর কি, এটাই হচ্ছে ব্যাপার। আর আমরা ইএফটি নিয়ে কালক্ষেপণ বা তালবাহানা মোটেও চাই না। আমরা চাই আসলে প্রতি মাসের একটা নির্দিষ্ট তারিখের মধ্যে ফিক্সড থাকুক, যে তারিখের মধ্যে আমাদের বিল অনলাইনে সাবমিট করতে হবে। মানে আজকে সবাই চিন্তিত ছিল কেন বা অপেক্ষায় ছিল কেন, যেহেতু গত মাসের লাস্ট ডেট ছিল তেইশ তারিখ, আমরা আগস্ট মাসে দেখেছি। সো সেই হিসেবে আমাদের একটা প্রতীক্ষা ছিল যে হয়তো আজকে বিল সাবমিশনের একটা সুযোগ দিবে, কিন্তু যেহেতু সেটি দেয়নি, অতএব আমরা এটা নিয়ে উদ্বিগ্ন বা বিচলিত অস্থির যেন না হই, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
এখন কাল পরশু যখনই দিক আমরা এই কাজটি করে ফেলবো, কারণ ইএফটির বিল সাবমিটটা তো খুব একটা কঠিন না, তাই না? মানে যত দ্রুত দিবে তত দ্রুতই আপনারা বিলটা সাবমিট করতে পারবেন খুব সহজে, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে আর সম্ভবত সাবমিটের অপশনটা উন্মুক্ত হবে না, হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ আমি ভিডিও তৈরি করার আগেও একবার চেক দিলাম, দেখি যে এখনও যুক্ত করেনি। এখন আগামীকাল চব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ যদি সেপ্টেম্বর মাসটা অনলাইনে যুক্ত হয় বা বিল সাবমিশনের কাজটি করা যায়, সেটি আপনাদেরকে আমি পোস্ট বা ভিডিওর মাধ্যমে সেটি শেয়ার করে দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আগামীকাল আমরা তথ্য পেলে সেটি আপনাদের সাথে শেয়ার করব।